তোমার পোলাপান মতে না কি করে ওইটা দেখুমনি দেখো। এখনকার বাচ্চারা দেখেন। ওরে আল্লাহ গো, আল্লাহ হাফেজ।
আমারে ধইরা
গাড়িতে আমরা এখন উঠে যাচ্ছি, খালামণির বান্ধবীর বাসায় যাব।
কি হইছে মা?
আপনারা
আমার খালুর এক সাইড অবশ হয়ে গেছে।
আমাদের খাওয়া দাওয়া চুপ থাক না।
সিনেমা হল বাদ দেয়া মার্কেট করানোর তো ক্ষমতা নাই।
আরে ভাই, ভিডিও করার সময় দুনিয়ার কথা বলে জানে না, ভিডিও করা আমার খুবই কষ্টকর হয়ে যায়।
এটা কিন্তু বিরক্ত না, আমরা কথা কমে এড়িয়ে উঠবো।
ওফো, তাহলে আবার তোর ভিডিওতে তোর কথা থাকে, তুই কসকে এই কণ্ঠই সুন্দর না, কেমন করে কথা কয়, হিজলা গো মতো কথা কয়।
তাহলে তো বাইরে লবি। এটা তো কমই, আমি সবসময় কম।
আসসালামু আলাইকুম, পার্ট 2 নিয়ে চলে আসলাম। আমি Sohi's mom.
রান্না করেছে পোলাও, ডিম ভুনা, গরম গরম গরুর মাংস। কালারটা কিন্তু সেই আসছে, খেতে আমার কাছে ভালো লাগবে, কারণ গরুর মাংস যেহেতু আমার ফেভারিট। ডেজার্টে থাকছে পায়েস, দেখেন অনেক দুধ দিয়ে পায়েস। পায়েসটার কালার কিন্তু সেই আসছে, এটা খেতে অনেক মজা লাগবে। খালামার হাতে পায়েস সেমাই অনেক ভাই হইছে।
একবার ব্যবহার কইরা 30 টাকার জিনিস ফালাই দেয়, 30 টাকা
দেখছো, তুই আসার সাথে সাথে শুরু করে দিছস, মুতাম যাইব না, পিছে যা ভিডিও
দেহুমনি পোলা বানাইলে কি মুতে না আগে না কি করে
তোমার পোলাপান মুতে না কি করে ওইটা দেখুমনি দেখো।
না কেন এটা দেখতাছ কি লিগা? তোমার ডল্লা কম্পেয়ার কর, তুই তো দেখা যায় ছোট মামার চেয়ে কম হস নাই রে।
কার নামে প্রশংসা করলাম একটু আগে?
একটু কার লগে করলাম রাস্তাতে কইতে কইতে আইলাম আমি অলিদার লগে কেউ লগে তুলনা না, এখন দিয়ে আমি মামার লগে ব্যাকে রাখে তুলনা করতাছি।
ছি,
সরি বল।
মজা করলাম, মজা হইছে না না এটা আমার
আমার মামার অনেক ভালো। আমার মামা দেখা হইলে ফোন করলে বলে কি খাইবা মা, কিছু লাগবে মা?
কিছু লাগবো?
খালি কিছু লাগবে বোন তো এরপরে
হ্যাঁ এই তো, এই তো,
রাই রাই হারামি।
এই যে যাক, ঠিক করছে, ঠিক করছে। ও বাবা বাবা, এই তো মামা এখন ঠিক আছে।
দেখ অলিদা চাই রইছে দেখেন, ওর মার পছন্দের লোক চিনি, ওর মার পছন্দের লোক চিনি।
ওই যে গুড়গুড়ায় তাকায় রয়েছে মামার দিকে, মামা নিতেছে না। নে বলি একটু নিয়ে নে, যেভাবে তাকাই রইছে।
শেষ, আর কুচু কুচু করা হয়েছে।
এই তো মামার আদর শেষ, কুটু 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 কুটু, তারপরে মামার আদর শেষ।
তুই বরকা খোল। ও ঠান্ডা।
সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি সবাই।
আমরা খাই নাই, তুমি একলা খাওয়া শুরু করছো।
শুরুতে ডিম দিয়ে খাই, আর বেশি খাবো না আমি, কারণ রিক্সার মধ্যে অনেক কিছু খাইছি।
আল্লাহর নাম নিতেছেন না, যতক্ষণ নেবেন ততক্ষণ চাই থাকবো।
আমি দুইটা সিঙ্গারা খাইছি। বিসমিল্লাহ। পোলাওটা মজা হয়েছে, একটা ঘিয়ের ঘ্রাণ আসতেছে।
মুখ
খালাম্মা তাজবিকে ঘুম পাড়াচ্ছে।
ঘুম পাচ্ছে না করে নিতে।
খালি মা ফাতি যাচ্ছি
ফাতিহা, ওই যে আঞ্জলির মেয়ের নাম ফাতিহা, শুধু বারবার ফাতিহা আসে, কারণ সারাদিন তো ওর সাথেই থাকি।
তাহলে
ফাতি তাসবি। খাওয়া দাওয়া করা শেষ, এখন আমার খালুর একটু চিকিৎসা চলতেছে, তো চলেন যাই
হ্যাঁ, নানা কি করতেছে? নানার ওইখানে কি করা পারছে চাই দেখে আসো।
আমি দেখছি মাত্রই গেছে।
খালু কি চিকিৎসা করতেছে দেখে আসি।
আপনি ওটা ইউটিউবে দিয়ে দিচ্ছে।
অনেকদিন ধরে আমার খালু অসুস্থ, প্রায় সময় এক পাশ অবশের মতো হয়ে যায়। এর জন্য খালু একটা ডক্টর রাখছে। ডক্টর প্রত্যেকটা দিন এসে আমার খালুকে মেসেজ করে দেয়। এই যে উনি মানুষটা অনেক ভালো, অনেকক্ষণ করে আমার খালুকে মেসেজ করে, প্রায় 2-2.5 ঘন্টার মতো করে মেসেজ করে। তার মেসেজ করাটা দেখে আমার ভালোই লাগছে। আর তার ব্যবহার আচারও অনেক ভালো। 2 মাসের মতো হবে আমার খালু বাম কাত হয়ে শুয়ে থাকে, ডান কাতে শুতে পারে না, কারণ খালুর হাতটা প্রচুর ব্যথা করে, ব্যথার জন্য শুতে পারে না।
ও এই মেয়ে আর পারলাম না,
করছ কি হইছে মা?
হয় নাই তো আমার বা খালামার বাসায় আসার পরে আমার খালামার নিয়ে একটু ভিডিও করা হয় নাই, তো খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে গল্প করতেছি, তো ভাবলাম খালামাকে একটু ভিডিও করি। হ্যাঁ, কত মিষ্টি লাগতেছে না খালামাকে, মাশাআল্লাহ।
মৌসুমীর মতো লাগতেছে।
হ্যাঁ, মৌসুমী থেকে সুন্দর আমার খালাম্মা।
হ্যাঁ,
মৌসুমী ঠিক আছে সুন্দর, অমর সান্নির মতো লাগতেছে।
দাম খালি জামা খোলাই আর খোলাই আর পরাই।
আরেকজনের এই নিয়ে তিনটা জামা চেঞ্জ করা হয়ে গেল, সে একটু পরপরই বমি করে। এই যে ইউমি, এই যে পিতু, এই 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 যে দেখেন, সে অনেক বিরক্ত, অনেক বিরক্ত।
ওদিকে ঘুরেন আপনি, আপনি আপনি কি শোরুম খোলা লাগবে আপনি দিয়ে।
দেখেন ওরে সালামি ছাড়তেছে, ও সালামি নিব না।
তোমার আমি আবার দিমু তো, আজকে যাই আমি আবার তোমার দিমু পাগল।
কবে যতবার আইব ততবারই দিব।
আমি তো তোমার দেই পাগল,
নেও নেও নেও, আশা আপু তো দেয়।
তো নতুন নোটটা দিলাম।
আমার বড় আপার কাছে আমার টাকাটা রাখছিলাম, খাইস্টার নাম্বার 1।
এই দেখ, এই যে দেখ, টাকা দেখলে যে, এই দেখ টাকা দেখলে যে কাঠের পুতুল হা করে, এই দেখ, এই দেখ,
দেখেন টাকা দেখলে কাঠের পুতুলও হা করে, দেখেন কেমনে করে টাকার দিকে তাকাই রইছে।
এই যে কোন ভিডিও, এই যে পরে
আপনি আমার মোবাইলটা কই?
আল্লাহ আমার কানটা শর্ট দিবাও।
দেখ, টাকা দেখলে কাঠের পুতুল হা করে, এই যে হা করে রইছে।
দে দে দে, কেমন করতেছে।
টাকার মধ্যে দুনিয়ার ময়লা। আমার মোবাইলটা দে,
নাও ভাইয়া তোমার সালামি।
ফাইজলামি তোর মোবাইল আমি কই আরো 200 দাও।
তোর পিছনে
তুমি যাও নাই কেন?
ওরা আমি নিয়ে যায় না।
ওরা নেয় নাই, কুরবানি ঈদে যাবা। ধরো
আমার 500 টাকা দিবা।
আমার মোবাইল একটা ফোন দে তো, আমার ফোন একটা ফোন দে তো ভাই।
500 টাকা দিব, তাহলে 300 টাকা দিয়ে দাও।
500 টাকা দাও।
500 টাকা দিব, তাহলে কুরবানি ঈদে দিমনি। ধরো
একবারে একবার 500 টাকা করবে না দিনি উনি, দিয়ে দাও, দিয়ে দাও।
এখনকার বাচ্চারা দেখেন,
500 তো আমি 1000 দিতে হইব।
ওরে আল্লাহ গো আল্লাহ, বাচ্চারা 100 টাকারে কিছুই মনে করে না। এইটাই তো এই অটো থেকে পড়ে গেছিল। বাহ, দেখেন কত সুন্দর করে আমার খালামার কত বুদ্ধি, এর কাঁটা চামচ
আমি চামচ নিয়ে কাটা চামচ নিয়ে
দিয়ে উঠাইলে সুন্দর উঠে যাবে।
আর এইটা সুন্দর আছে।
উঠলো না তো।
মিষ্টি,
অনেক মিষ্টি।
অন্য একটি বাসায় বেড়াতে যাচ্ছি, খালাম্মার বান্ধবীর বাসায়। তো খালাম্মার বাসার সামনে কেমন হয়েছে দেখাচ্ছি।
আর এই যে দেখেন,
এই যে জিরাবরের মেন স্ট্যান্ড, এটাকে জিরাবো বলে, আমরা জিরাবর বলি। মেন স্ট্যান্ড রাস্তাটা কি ছিল আর এখন কি হয়েছে দেখেন। ফ্লাইওভার, এই যে উপরে ফ্লাইওভার আর এই যে নিচে রাস্তাটা হবে। আর এই গাড়িতে আমরা এখন উঠে যাচ্ছি, খালামণির বান্ধবীর বাসায় যাব। কই গাড়িতে উঠে বসে রয়েছে সবাই, দেখেন সবাই গাড়িতে উঠে বসে রয়েছে। আমাদের ড্রাইভারের খবর নাই, ড্রাইভার কোথায় গেছে? এই গাড়িটা চালাই, গাড়ি চালাতে পারি না। এই ড্রাইভার মামা কই?
আমি এগুলা হাত জানি না।
চলে যাচ্ছে। আউ রাস্তার কি অবস্থা, আল্লাহ আল্লাহ।
আমার খালামুনির বাসাটা অনেক সুন্দর ছিল, তো সরকার নিয়ে নিছে রাস্তার জন্য, রাস্তা যেহেতু অনেক বড় করতেছে এর জন্য খালামুনির বাসাটা করবে। রাস্তার আর ফ্লাইওভারটা যখন হয়ে যাবে তখন খালামুনি বিল্ডিং করা শুরু করে দিবে। এখন মোটামুটি দেখবো মানে দেখতে গেলে বস্তির মতো রয়ে গেছে, ধুলাবালি দিয়ে ভরা খালামুনির বাসাটা একদম মানে কি বলবো নাজেহাল অবস্থা। এই ফ্লাইওভারটা না হওয়া পর্যন্ত, মানে রাস্তাটা কমপ্লিট না হওয়া পর্যন্ত কোনো স্বস্তি নেই, কোনো আরাম নেই। যাই হোক, বান্ধবী উইথ ননাসের বাসায় চলে আসছি, মানে দুইটা রেস্তাই খালাম্মার। আর এখানে অনেক কিছু খেতে দিছে, আমি শুধু তরমুজটাই খাইছি। আর সেদিন অনেক গরম ছিল, তরমুজটা খেতে খুবই ভালো লাগছে। আর আমার খালামুনি সেমাই খাইছে, না খেলে রাগ করে।
আমরা চলে আসছি আমার খালাম্মার বাসায়, বান্ধবীর বাসায়।
কি কস?
তো অনেকক্ষণ ছিলাম, গল্প টল্প করছি।
পোলাটা হাতে রইলো।
তারপর আমার ভাই ফোন দিছিল, তাজরি সোনামণি উঠে গেছে ঘুম থেকে, এর জন্য চলে আসছি। আমাদের এখন যাওয়ার পালা, বাসায় চলে যাব। সবাই বের হয়ে গেছি, চলে যাব। প্রচুর গরম, যেমন গরম তেমন বাতাস।
জায়গাটা এমনি গেছে।
তো এই ভাই ভালো থাকিস, ভরে নিয়ে যাই।
এখন বিদায়ের পালা, খালামণি কান্না করবে, এটা সবসময় এরকম করে। আমাদের বাসা থেকে যখন খালামণির বাসা যায় তখনও কান্না করে, আর আমরা যদি যাই আমাদের বিদায়ের বেলায়ও কান্না করে। আর এই তো কান্না করতেছিল, আপনাদের ভিডিওটা দেখাইনি, খালামণি বলতেছে আমার কান্নার ভিডিও করো না। আর খালামণি বলছে আমার বিল্ডিংটা যখন হবে তখন তোমরা এসে আমার সাথে থাকবা কিন্তু। আর সরকার থেকে অনুমোদন পেলেই খালামণি বিল্ডিং করা শুরু করে দিবে। আর টাটা বাই বাই দিয়ে আমরা চলে যাচ্ছি। আমার খালামণি মনটাও অনেক খারাপ, আর খালামণিকে রেখে যেতেও খারাপ লাগতেছে, কি আর করার, যেতে তো হবেই। তবে ভাইয়ের বিয়েতে আমরা অনেক আনন্দ করব।
তো ভিডিওটি আর বড় করব না, আমরা এখন বাড়ির পথে রওনা দিয়ে দিচ্ছি আল্লাহর নাম নিয়ে। সেই সালামতে বাড়িতে পৌঁছাতে পারলেই বাঁচি। আরে আল্লাহ রে, ঝাঁকা নাকা শুরু হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।